Hi guys, welcome back to the my channel Rinki simple লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে ব্লগটা হচ্ছে জন্মাষ্টমী পুজোর ব্লগ। তো এখানে সব কিছু আয়োজন করার জন্য সব সাজিয়ে রাখা আছে। আর মা সকাল সকাল উঠেই পুজো দিয়ে দিয়েছে, আর আমি চান করে উঠবো। তো উঠলাম, উঠে দেখছি যে মা এখানে সব রেডি করে নিয়ে বসে পড়েছে। আর এখানে কিছু কিছু জিনিস এসে মা রান্না করতে শুরু করে দিয়েছে। তালের বড়া, মালপোয়া, সুজি, বেশিরভাগটা মাই করেছিল, যেহেতু আমার শরীরটা এখনও সেরকম ঠিক না। তো আমি পুজোর দিকে সব জোগাড়জান্তি করছিলাম, আর মা সব এদিকের ভোগ টোগ প্রসাদ সব কিছু রান্না করছিলো, যে মালপোয়া, লুচি, সুজি, তারপর আরও অনেক কিছু করা হয়েছিল, প্রত্যেকবারই হয়। তো এ দেখো সব আমি এখানে রেডি করে সুন্দর করে সাজাচ্ছিলাম, গোছাচ্ছিলাম, যে সব কিছু সাজিয়ে, যে ঠাকুরের ফুল টুল, ঠাকুরের জামা। তো এই দেখো বাকিটা। আর এই দেখো বেলুন দিয়ে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো এদিকে দেখতে দেখতে দেখছি মায়ের খিচুড়িও রান্না হয়ে গেছে, শুধু বাকি আল আলুর দমটা। আর আজ আমি এবার আলপনা একদম অল্প দিয়েছি আর সিম্পলের মধ্যেই সাজিয়েছি। আমি বেশিক্ষণ বসে থাকতে পারছিলাম না, কোমরে প্রচণ্ড ব্যথা করছিলো, যেহেতু এখনও শরীরটা সেরকম ঠিকঠাক হয়নি। আর এই দেখো সব কিছু রেডি করে নিয়ে একদম পুরো পারফেক্টভাবে সাজিয়ে নিয়েছি, যেহেতু দুপুর তিনটের সময় পুজো করতে আসবে, ওর জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিয়ে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে বেলুন টেলুন দিয়ে, আর এই যে আমার রাধাকৃষ্ণ। তো এইখানে এবার আমি ওদেরকে চান করাবো, তো তার জন্য আমি শাড়িটা পরে নিতে পরে নিয়ে আসছি, চলো। আর এই দেখো চলে এসেছি, এসেই আমি ঠাকুরের কে চান করানোর জন্য দই দিয়ে দিয়ে সব দিয়ে চান করাচ্ছিলাম সুন্দর করে। আজকে আমার এই ছোট্ট মেয়েটা অনেক কাজ করেছে, ওর দিদির হাতে হাতে সব কিছু দিয়ে দিয়েছে। আর আমি চান করাচ্ছিলাম, তো মা বলছিল কি করছো মা, এটা কী করছো? আমি বলছি ভাই আর বুনুকে চান করাচ্ছি। বলছে ভাইকে চান করাচ্ছ, ভাইকে চান করাচ্ছ? আমি বলছি হ্যাঁ। তোর হাজার কোশ্চেন, হাজার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি পুরো একদম পাগল। হ্যাঁ, সারাদিন শুধু কোশ্চেনই করে গেছে, একবার আমার মাকে, একবার আমাকে। আর এখানে চান করাতে করাতেই ব্রাহ্মণ চলে এসেছিলো। তো কাকাকে আমি বললাম, তো আমাদের পাড়ারই কাকা হয়, তো কাকাকে আমি বললাম তুমি তাহলে বাকিটা করে নাও। তো কাকা নিজে হাতে সুন্দর করে গুছিয়ে ঠাকুরকে চান করিয়ে, চান তো আমি করিয়ে নিয়েছিলাম, আর জামা কাপড় পরিয়ে সুন্দর করে রেডি করে পুজো করতে শুরু করে দিয়েছে।
তো ও আর একটা কথা তো তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। এবার মা, আমার মা রাধা আর গোবিন্দকে রূপোর চেন দিয়েছিল আর গোবিন্দকে রূপোর বাঁশি দিয়েছিল। আর আজকের দিনটা আমার রাধা গোবিন্দকে এত সুন্দর লাগছিল বলেই বোঝাতে পারবো না।
ওম নমো তদ্দেশি বংশবদ শতবর্ষতি চক্রাদং জবা কুসুম শঙ্কর শঙ্কর মহাদেব তারিং সর্বদস্য। ওম নমো ব্রহ্মণ্য দেব ব্রহ্মণায় জয়িতা শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। পাপং পাপকর্ম পাপত পুণ্যকাক্ষ সর্ব পাপ। ওম সং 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 করদুলেশ্চৈস্বা। ওম শিকাস্য মৎস্য নেত্রস্য কণ্ঠস্য হৃদয়স্য কবচস্য পুষ্পা। ওম সর্বতীর্থ পদম্বরি সর্বদেব সমন্বিত ওম ফটক সাহেব সুস্থ ভব। এতে গন্ধে পুষ্প ওম সত্যকমলা স্নান দশ পিতবান অনন্তান ওম আসন মন্ত্র সুতলং চন্দ্র করব দেবতা আসন প্রবেশন বিনিয়োগ পিতৃ মানিত্য কুজাস্মন। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্প গোবিন্দ ওম পুষ্পা। ওম বাম গুরু পরম ওম পাপ গুরু পরম ওম পামেশ গুরু পরম ওম দক্ষিণ গণেশায় ওম ঊর্ধ্ব অনন্তায় ওম পশ্চাতে ক্ষেত্রবলায় ওম সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ রাধিকায় নমঃ। ওম ভুবস্য গণেশ দেবী আগচ্ছ।
বসো, পা ঢাকা দিয়ে বসো।
স্বস্তি ওম বিষ্ণুহরি শিকায়ত্রী চন্দ্র বিনিয়োগ ওম স্বস্তি বিদ্যু ওম স্বস্তি বিশ্ব।
আর শান্তি জল নিয়ে নে, শান্তি জল নিয়ে নে। কি করে খেয়ে নিয়েছে বসে সবার আগে, মানে পুজো শেষ হতে না হতে গোপাল আগে খেয়ে নিয়েছে।
আর এটা রাধুলি।
এই যে, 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 এই যে সেজেছে দেখো, সেজেছে দেখো।